আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো একজন কবিরাজের কাছে একটা রোগী আসলে কিভাবে বুঝবেন তার কি সমস্যা হয়েছে। তো আজকে এই নিয়ে যে ভিডিওটা আমি করব, তাহলে প্রথমে একটা রোগী আসলে কিভাবে বুঝবেন তার কি সমস্যা হয়েছে, এই জন্য একটা পরীক্ষা করা উচিত। আর পরীক্ষা যদি না করা যায় আন্দাজে চিকিৎসা করা যায় না। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে সেই নিয়ে আজকে যে ভিডিওটা করব সবাই মনোযোগী দিয়ে শুনবেন এবং ওইভাবেই কাজ করবেন। তো আমি আজকে দুইটা বই থেকে দেখাবো কিভাবে রোগীর উপরে জিন হাজির করে বা জাদু পরীক্ষা করে, এগুলো করার পরে এবং জিন হাজির হয়ে গেলে কিভাবে আবার এই জিনটাকে দূর করতে হবে, তো সেই বিষয় নিয়ে আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো এবং বলে দিব। তো আপনারা মনোযোগী দিয়ে সবাই শুনবেন এবং দেখবেন। আমি এই মকসুদুল মোহসিনিনের যে বই, এটা মকসুদুল মোহসিনিনের কেউ বলে প্রথম বালাম, কেউ বলে দ্বিতীয় বালাম, এরকম। তো যাই হোক, প্রথম দ্বিতীয় সবই আছে, কিন্তু এই পুরাতন বইতে আমি অনেক কিছু পাই যেগুলো দিয়ে আমি কাজ পরীক্ষা করে দেখেছি খুব হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তা আমি ভাবলাম যে আপনাদের মাধ্যমে যদি এটা তুলে ধরি আপনাদের কিছু উপকারে আসবে। এখানে লেখা আছে ভীমার আসেফ ও জাদু পরীক্ষার জন্য তাবিজ ও এস এম। তো এটা আমি পরীক্ষা করেছি, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলে দিতেছি। প্রথমে এই নকশাটা আপনি লিখবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, অথবা আপনি চাইলে লাল কালি দিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। মেশকো জাফরান হলে ভালো হয়। তবে এই তাবিজটা লিখে কি করবেন নিয়ম আমি এখানে পড়ে একবার শোনা শোনাইতেছি, তারপর আপনারা বুঝে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিজেরা পড়ে নেবেন। এখানে লেখা আছে যেমন তাবিজ, এই তাবিজ আজমায়েশ করিবার জন্য লিখিলাম, শিখিয়া যে হও মহামান্য, দরিয়াত্ত করিবে জাদু বিমার আসর, তাহার কারণ আমি লিখি সরাসর, উজু হালে এই নকশা দেখিয়া লইবে। অজু ছাড়া এই নকশা দেখাও যাবে না, ঠিক আছে, এরকমও বলা যাইতেছে, অজু ছাড়া এই নকশার কোনো কাজই করবে না, ঠিক আছে। এই মজকুর যাহা সাতবার পড়িবে, ফি ফি পড়নে দম তাবিজের সাথে ফুক দিবে, আলামত না হইবে জারি হইলে ভীমার, আসর তার দেও হলে কাঁপিবে হাত, বুঝিয়াও তদবির তার কর নেকজাত। এখানে বোঝাইতেছে যেমন উর্দু ভাষা এবং বাংলা ভাষা আঞ্চলিক ভাষাগুলো মিলানো, এই জন্য আর কি এমন দেখা যাইতেছে। যাই হোক, যখনই আপনি এই নকশাটা লিখবেন, লেখার পরে আপনি এখানে কি কি পড়বেন, এই যে যে এস এমটা আছে এটা বাংলা আছে এবং আরবিও আছে, ঠিক আছে। এখানে আপনি আরবিতে পড়বেন এবং রোগীর মাথায় ফু দিবেন, ঠিক আছে। আরবিটা আপনি পড়ে নেবেন, ঠিক আছে। জানায়া তারা বেহাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম, ঠিক আছে। এটা পড়বেন, বারবার পড়বেন আর ফুঁক দিবেন, ঠিক আছে। বা সাতবার পরে একটা ফু দিতে পারেন, তিনবার পরে একটা ফু দিতে পারেন, বা একবার পরেও একটা ফু দিতে পারেন। তাতে রোগীর উপরে দ্রুতভাবে যে আসর হয়েছে সেটা জারি হবে। আর যদি দেখেন আপনি মাথা ঘুরায় ভিতর অস্থির করে, তাহলে বুঝবেন রোগীর জাদুটোনা কুফুরি এসব হয়েছে। আর যদি কাঁপে ওঠে, কাঁপতে কাঁপতে দেখবেন জিন হাজির হয়ে গেছে। তো উপরে আরও লেখা আছে যেমন দুইবার পড়িবে বেল হাসা, একবার পড়িবে মাহ সাপা, চারবার পড়িবে মূল হাসাফা লানা, ঠিক আছে। এটা পড়লেও হবে, না পড়লেও সমস্যা নাই, কারণ এগুলো আমার লাগে নাই, ঠিক আছে। আমার এটা এটা আর এটা হয়েছে করছি পরে। এই নকশাটা লিখে আপনি কি করবেন, এই নকশাটা লিখবেন, লিখে এই এস এমটাকে আপনি সাতবার পরে এই এখানে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই নকশাটাকে কি করবেন, ধরেন আপনি এই কাগজে একটা কাগজ দেখাই আমি, এই কাগজের মধ্যে লেখছেন নকশাটা, ঠিক আছে। তো নকশাটা লেখার পর সাতবার ফু দিবেন, দেওয়ার পরে এই যেভাবে মুচড়াবেন, মুচড়ানোর পর এইভাবে করার পর সাদা কাগজটা এই নকশাটা তো রোগীর ডান হাতের মুঠে এভাবে দিয়ে এভাবে রাখবো, ঠিক আছে। রাখার পর রোগীর চক্ষু বন্ধ করে রাখবে আর আপনি এই এস এমটা পড়বেন, ঠিক আছে। এই এস এমটা পড়বেন, এই এস এমটা পড়বেন, পড়ে বারবার জোরে জোরে পড়বেন যাতে রোগী শুনে, অথবা যদি মনে মনে পড়েন তাহলে ফু দিবেন, ঠিক আছে। তো এভাবে করার পর আপনি জাদু এবং জিনের আসর আপনি বুঝতে পারবেন। যদি কাঁপিয়ে ওঠে তাহলে বুঝবেন যে জিনের আসর, কাঁপতে কাঁপতে জিন আসে পড়বো। আর যদি না কাঁপে তাহলে বুঝবেন অস্থির করে বা হাত ব্যথা করে, তাহলে বুঝবেন যে জাদু এবং কুফুরি। তাই এবার যদি জিন এসেই পড়ে তাহলে এবার কি করবেন, এটাকে ছাড়াবেন কি করে? তো ছাড়ানোর জন্য আমি আপনাকে কিছু ট্রিটমেন্ট দিই যেগুলো আমার নিজের পরীক্ষা করা, ঠিক আছে। এটা আমি এই বই থেকে দেখাবো, ঠিক আছে। এই বইতেও আছে, কিন্তু আমি যেগুলো পরীক্ষা করছি সেগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি, যেগুলো আমি পরীক্ষা করেছি। তা আপনি যদি একটা পরীক্ষা করেন, তা এখানে আপনি যে নকশাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোগীর এটা রোগীর সামনে যদি সরিষার তেলে ভিজিয়ে এই নকশাটা লিখবেন। এই নকশাটা লেখার পর, ঠিক আছে, যে আমি লিখে রাখছি পরীক্ষিত, আমি টিক চিহ্ন দিয়ে রাখছি, যেগুলো কাজ হয় এগুলো আমি আলাদাভাবে রাখছি। তো আপনি এই নকশাটা ভালো করে লিখবেন, লাল কালি দিয়েও লিখতে পারেন, কালো কালি দিয়েও লিখতে পারেন। আমি তো কালো কলম দিয়ে লিখছি। তো কি এর ভিতরে লিখবেন, লিখতে হলে আপনার ইয়ে লাগবে, এই যে সাদা কাপড় লাগবে। এই যে যেমন সাদা কাপড়, এই সাদা কাপড়ের মধ্যে নকশা লিখবেন, বুঝে নেবেন, সাদা কাপড়ের মধ্যে নকশাটা লিখবেন। লেখার পরে এই নকশাটা লিখবেন। লেখার পরে আপনি একটা মাটির প্রদীপ, এই যেমন আমি আজকেও কাজ করেছি, ঠিক আছে, জিনের জিন রোগীর কাজ করেছি, জিন ভাগতে বাধ্য হয়েছে। তা এখানে আপনি সাদা কাপড়ে এটা সলতার মতো বানিয়ে এখানে রাখবেন এবং রোগীকে সামনে বসাবেন। বসায়া এই রোগীর যখন জিন আসবে, তখন জিন আইসা উৎপাত করতেছে, তখন এটা আপনি জ্বালাই দিবেন, তখন রোগী রোগীর শরীর থেকে ভাগতে বাধ্য হবে বাধ্য হবে। এবার যদি ভাগানোর পর দুই তিনবার আপনি এভাবে করবেন, যদি ভাগানোর পর সে আপনার উপর আবার আসে, আবারও যদি সে রোগীর উপর আসে, তাহলে রোগীর উপর আসলে তাকে জ্বালাই পোড়াই দেওয়ার জন্য আপনি এই নকশাগুলো ব্যবহার করবেন। এই যে নকশাটা, জিন জ্বালাবার প্রথম নকশা, এটা হলো প্রথম নকশা, এটা লিখবেন কাপড়ের মধ্যে, সাদা কাপড়ে লিখবেন। তারপর এটা লিখবেন জিন জ্বালানোর দ্বিতীয় নকশা, এটা লিখবেন আপনি দ্বিতীয় কাপড়ে, ঠিক আছে। তারপর তৃতীয় হচ্ছে এটা। এগুলো কি করবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে, কারণ এগুলো স্ক্রিনশট না দিলে পরবর্তীতে বুঝতে পারবেন না। তো এগুলো আপনি যখন কাপড়ে লিখবেন, লেখার পরে সলতা বানাবেন, প্রথমে এই নকশাটা জ্বালাবেন, পরে এটা জ্বালাবেন, তারপরে জ্বালাবেন এটা, একটা করে জ্বালাবেন। যখনই এটা জ্বালাবেন, জিন যত বড়ই হোক সে জৈলা পুরা ছাড় খার হবে, ছাড় খার হবে এবং সে এটা মরে যাবে, ঠিক আছে। জিনকে হত্যা করার জন্য এটা করে, জিন জিনের ওপর শরীরে আগুন ধরে যায়, জিনটা মারা যায়। তো এইভাবে আমি অসংখ্যবার চেষ্টা করেছি। আপনারা এইরকমের যে মাটির যে প্রদীপের মতো মাটির, এটার মধ্যে সরিষার তেল এই যে দিয়ে নেবেন, সরিষার তেল দিয়ে ওই নকশা ভিজাবেন, ভিজিয়ে তারপরে জ্বালাবেন। বেশ অনেকক্ষণ ধরে জ্বলবে, ঠিক আছে। এভাবে জ্বালাবেন, জ্বালালে ইনশাল্লাহ আপনাদের যে জিনগ্রস্ত মানুষগুলো আছে তিনি ইনশাল্লাহ সুস্থ হবে। এটা আমার পরীক্ষা করা আছে, এটা আমি পরীক্ষা করেছি, তাই আপনাদের মাধ্যমে দিলাম ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।